হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি অনেক প্রকারের কন্ডম নিয়ে আসছি। আপনাদের এখানে ভাইব্রেটর কনডম আছে, লক লাভ, জাম্বু এবং বেল সিস্টেম কন্ডম আছে। আপনারা অনেকে বলেন ভাই কন্ডমের সাইজ কত, ঠিক আছে, আপনারা সঠিক সাইজ হবে কিনা সেই বিষয়ে আমরা তো সঠিক বলতে পারি না। আপনারা যদি মেপে মাপ দিয়ে দেখাতেন তাহলে অনেকটা সুবিধা হতো। সেই সকল ভিউয়ার্সদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসা। আমি আজকে আপনাদেরকে সরাসরি মাপ দিয়ে দেখাবো যে আমাদের এখানে যে কন্ডমগুলো আছে সেগুলো আপনার কত ইঞ্চি কত ইঞ্চি সাইজ। এই দেখুন ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা শুরু করি আপনার যে ভাইব্রেটর যে কন্ডমটা আছে, এই দেখুন, এটার নাম হলো আপনার ভাইব্রেটর কনডম। এই কন্ডমটা অনেকে আপনার জিজ্ঞাসা করেন ভাই এটা কত সাইজ পর্যন্ত হবে। ভাই এই কন্ডমটা আপনার পাঁচ সাইজ থেকে শুরু করে আপনি সাড়ে ছয় সাড়ে ছয় সাইজ পর্যন্ত এটা পাবেন, কোনো সমস্যা হবে না। সাত সাইজও আছে, কোনো সমস্যা নেই। এই দেখুন, আমি আপনাদেরকে কন্ডমটা মাপ দিয়ে দেখাচ্ছি। এখান থেকে মাপ দিলাম, আপনারা দেখুন, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আপনার ছয় ছয় ইঞ্চি একটি ভাইব্রেটর কনডম। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই কন্ডমটা আপনার মাপ দেবো। এই কন্ডমটা অনেক সুন্দর দেখতে, হুবহু পেনিস এর মধ্যে যেগুলো রক থাকে, দেখুন অনেক সুন্দর হাই কোয়ালিটির কন্ডম। এই কন্ডমটা এই দেখুন আমরা মাপ দিচ্ছি এখন। এই কন্ডমটা আমরা যদি মাপ দিই তাহলে আপনার এই দেখুন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে ছয় ইঞ্চি পর্যন্ত আছে। তার মানে এটা আপনার ছয় ইঞ্চি একটি অরিজিনাল কন্ডম। এখন আমরা যদি আপনার এই যে লক লাভ কন্ডমটার কথা বলি, আপনি এই দেখুন এই কন্ডমটা আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই কন্ডমটা আপনার কিন্তু ছয় ইঞ্চি একটি কন্ডম। এখানে দেখুন আর এখানে দেখুন, ছয় ইঞ্চি একটি original original hundred percent silicone থেকে তৈরি করা হাই কোয়ালিটি মানে একটি কন্ডম। এখন আপনারা বলেন যে ভাই জাম্বু কনডম এটা যে আপনার আট ইঞ্চি কিনা, ভাই এই জাম্বু কন্ডমটা আপনার আট ইঞ্চি, নয় ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চিও আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কতটুকু লিঙ্গের জন্য কতটা পারফেক্ট হবে আমরা সেই বিষয়ে আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দিব। এবং আপনারা যারা আরো জানতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক বিষয়টা জানিয়ে দিব। এই দেখুন, এখান থেকে আপনার এই দেখুন জাম্বু কন্ডমটা, ঠিক আছে, জাম্বু কন্ডমটা এখান থেকে আমরা যদি ধরি, এই দেখুন এখান থেকে এখান থেকে ধরলে আমরা জাম্বু কন্ডমটা এখানে আসে, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন আপনার, এই দেখুন জাম্বু কন্ডমটা হুবহু আট ইঞ্চি একটি জাম্বু কনডম, original জাম্বু কনডম। এটা মার্কেটে সবচেয়ে বেশি এখন চলতেছে, অনেক সুন্দর দেখতে প্রোডাক্টটা, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনার নয় ইঞ্চি পর্যন্ত আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা যদি আপনার এই যে বেল্ট বেল্ট কন্ডমটার কথা বলি, এই যে বেল্ট কন্ডমটা, এটা আপনার অনেকে জিজ্ঞাসা করেন ভাই কত ইঞ্চি কত ইঞ্চি আছে। এই বেল্ট কন্ডমটা আপনার ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত আছে। তো মোটার দিক থেকে আপনার অনেকে জানতে চান মোটা কত ইঞ্চি। আগে আমরা লাম্বাটা মেপে দেখাচ্ছি আপনাকে।
এই দেখুন, লম্বা যদি আমরা মাপ দেই তাহলে এটা আপনার ছয় ইঞ্চি, ঠিক আছে? কেননা এই বেল্ট কন্ডমটা এটা ছয় ইঞ্চি একটি belt condom, original silicon থেকে তৈরি করা। এই কন্ডমটার ভিতরে সাত ইঞ্চি আট ইঞ্চি আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখন আমরা মোটার দিক থেকে আপনাকে দেখাবো। এই দেখুন মোটাটা আমরা যদি এখানে ধরি, এখান থেকে ঘুরিয়ে এখানে নিয়ে আসি, তাহলে আপনার প্রায় এই দেখুন গোড়ায় আপনার যদি মোটা কথা বলি তাহলে আপনার গোড়ায় মোটা হবে ছয় ইঞ্চি, ঠিক আছে? আর আমরা যদি আপনার এই মাথা আগার আগার দিকে ধরি, এই দেখুন, ঠিক আছে, পাঁচ ইঞ্চি। তাহলে বোঝা গেল যে আপনার এই কন্ডমটার গোড়াটা মোটা হলো আপনার ছয় ইঞ্চি এবং আগাটা মোটা হলো পাঁচ ইঞ্চি। সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই কন্ডমটা আপনার লম্বায় আট ইঞ্চি, একটি original belt condom, অনেক সুন্দর একটি কন্ডম। আর যারা আপনারা চাচ্ছেন যে কন্ডম ব্যবহার করবেন এবং আপনারা স্ত্রীদের সন্তান নেওয়ার চিন্তা ফিকিরে আছেন, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করবেন। তবে এই কন্ডমটা আপনার একটু নরম নরম কন্ডম, ঠিক আছে, এটা সমস্যা না, আপনারা এটা ব্যবহার করে কাজ করতে পারবেন। মাথাটা দেখুন একবার, মাথা ফুটা করা আছে, অনেক সুন্দর একটি হাই কোয়ালিটি কন্ডম। আপনারা এই কন্ডমটা লক সিস্টেমে দেখতে পারবেন, ঠিক আছে? যারা নিবেন অন্ডকোষকে দিক দিয়ে প্রবেশ করাবেন, তারপর আপনারা দীর্ঘ সময় পর্যন্ত কাজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে যেগুলো কন্ডম আছে সেটা আপনার কত ইঞ্চি কত ইঞ্চি। যারা এই কন্ডমগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে নিবেন, আর যদি পছন্দ না হয় তাহলে প্রোডাক্টটি ব্যাক দিবেন, কোনো সমস্যা নেই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং আপনারা ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন।